হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের আমার মায়ের হাতের একটি রান্না শেয়ার করব। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খুবই সুস্বাদু খেতে হয়। আর শীতের এই বিদায় বেলায় আস্তে আস্তে তো গরম পড়ে যাচ্ছে, তো এই রান্নাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি আর এইভাবে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি 6 পিস জ্যান্ত রুই মাছ, নুন হলুদ মেখে আমি ম্যারিনেট করে রেখেছি 15 মিনিট ধরে। এইটা দিয়েই আজকের রেসিপিটা বানাবো। আর প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ সর্ষের তেল। তো প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা মাছটা আমি একটু লালচে করে ভেজে নেব। আর যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে এখানে আমি 2 চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। এবার তুলে নেব। তো বাকি মাছগুলো আমি কিন্তু একইভাবে ভেজে নেব। এই রেসিপিটা গরম ভাতে খেতে অপূর্ব লাগে, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে থেকে গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা। এইভাবে মিক্সিতেও কিন্তু তোমরা গোটা মশলা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে তরি তরকারিতে ইউজ করতে পারো বা মাছের ঝোলে ইউজ করতে পারো। স্বাদটা কিন্তু একদমই গুঁড়ো মশলার থেকে অন্য রকমের হয়। তো এবার একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এই সামান্য মশলা দিয়েই আজকে রান্নাটা করব, কিন্তু এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আমি 7 থেকে 8 মিনিট একটু কষিয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। তো 7-8 মিনিট আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি ঝিঙেটাকে মশলার সাথে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল। তোমরা যে যেরকম ঝোল রাখতে চাও সেরকম পরিমাণে ঝোল দিয়ে নেবে। এবার খুব ভালো করে ঝোলটাকে ফুটতে দেবো মিনিট পাঁচেক। 5 মিনিট ফুটে গেছে ঝোলটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো খুবই সিম্পল রান্নাটা, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গরমকালে বা এই ঠিক শীত চলে যাওয়া আর গরমের আগ মুহূর্তে অনেক সময় হয় কিছু খেতে ইচ্ছে করে না, পেটটা বেশ ভর্তি ভর্তি লাগে। তো সেই সময় কিন্তু এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতন ঝোলটা ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে সার্ভ করে দিয়েছি।
তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।